Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ইসলামিক ভিডিও দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখাবো। আমাদের ছেলে মেয়ে সন্তানেরা আমাদের অবাধ্য হয়ে যায়, কথা শুনে না, ছোট ছেলে মেয়েরা দুষ্টামি করে, বাবা মার কথা শুনে না, অবাধ্য হয়ে যায়। তো এমন ছেলে মেয়েদের জন্য একটি অত্যন্ত কার্যকরী একটি দোয়া রয়েছে। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে এই দোয়াটির আয়াত এসেছে। তো এই আয়াতটি যদি আপনি সন্তানের মাথায় হাত দিয়ে এই দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে বাধ্য করে দিবেন ইনশাআল্লাহ। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখন এই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, তাহলে পরবর্তী সকল নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রিয় দর্শক, যে আয়াতটির কথা আপনাদেরকে আমি বলেছি সেই আয়াতটি পবিত্র কুরআনুল কারীমের সূরা আলে ইমরান, এই যে দেখেন সূরা আলে ইমরান, আলে ইমরানের আলে ইমরানের দেখেন এখানে বিরাশি নাম্বার আয়াত, বিরাশি নাম্বার আয়াতের মধ্যে এই যে আয়াতটি যে আয়াতটি রয়েছে, এই আয়াতটি আপনারা পবিত্র কুরআনুল কারীম থেকে বের করবেন। বের করে এই আয়াতটি আপনারা মুখস্থ করে নেবেন। প্রয়োজন হলে এই আয়াতটি আপনারা মুখস্থ করবেন। মুখস্থ করার পর এই আয়াতটি আপনারা বারবার পাঠ করবেন আর সন্তানের মাথার মাথার উপরে হাত দিয়ে এই আয়াতটি পাঠ করে আপনারা বারবার ফু দিবেন এবং পাঠ করবেন। এইভাবে আপনি একুশ দিন আমল করবেন ইনশাআল্লাহ। এর দ্বারা আপনি ভালো একটি ফলাফল পাবেন। আপনার সন্তান আপনাদের বাধ্য হবে, দুষ্টামি বন্ধ করে দিবে, দুষ্টামি আর করবে না, পিতামাতার বাধ্য হবে। তো এই আয়াতটি বহু উলামা একরাম এই আয়াতটি আমল করে, আর এছাড়াও সাহাবা একরাম এবং বড় বড় বুজুর্গানের দিনেরা এই আয়াতটির আমল করেছেন। তো আপনারা অবশ্যই এই আয়াতটির আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলা যায় যে আপনার সন্তান নেককার হবে, দিনদার হবে, আপনাদের বাধ্য হবে, দুষ্টামি করা বন্ধ করে দিবে, পড়াশোনায় মনোযোগী হবে, অর্থাৎ পিতামাতার বাধ্য হবে, পিতামাতা যে কথাই বলবে ওই কথা মানতে বাধ্য থাকবে। তো চলুন এখন আমি এই আয়াতটি সুন্দর করে আপনাদেরকে সহিশুদ্ধভাবে বলে দেই, আপনারা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আয়াতটি শুনুন, ইনশাআল্লাহ অনেক কাজে আসবে। আয়াতটি আয়াতটি আমি প্রত্যেকটি অক্ষর ভালোভাবে বুঝিয়ে দিব, বলে দিব, আপনারা মনোযোগ সহকারে শুনুন। প্রত্যেকটি হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দশটি করে নেকি দান করবেন, সুবহানাল্লাহ। তো চলুন আর কথা বাড়াবো না, এখনই আপনাদেরকে এই আয়াতটি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটাই হলো সেই কাঙ্ক্ষিত আয়াত, যে আয়াতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে আপনাদের বাধ্য করে দিবেন, আপনাদের কথায় তারা উঠবস করবে, এক কথায় তারা পিতামাতার বাধ্য হবে, দুষ্টামি করা বন্ধ করে দিবে। ছোট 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 সোনামণিরা রয়েছে, আমার স্নেহের মা এবং বোনেরা, ছোট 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 সন্তান রয়েছে, এই সকল ছোট ছোট সন্তানদের মাথায় হাত দিয়ে আপনারা এই আয়াতটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সন্তান কথা শুনবে, পড়ালেখায় মনোযোগী হবে। আবারও বলে দিচ্ছি, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। আরেকবার বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি ইউরজাউন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই গুরুত্বপূর্ণ আয়াতটি জানতে পেরেছেন যে কোথায় এই আয়াতটি রয়েছে আর কিভাবে মুখস্থ করে কিভাবে আমল করতে হবে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি এর পরেও আপনাদের কোনো বিষয়ে কনফিউজ থাকে, আপনারা যদি কোনো বিষয়ে বুঝতে আপনাদের সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।